আদর করিয়া বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ হেলাইহি। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। রোজ হাশরে নবী ছাড়া উপায় নাই। আয় আল্লাহ, আশিকিন জাকিরিন মুহিব্বিন তরিকতের পাগলদেরকে লইয়া আল্লাহ নবীজির মহাব্বতে আশিক রাসূলদেরকে লইয়া উলামায়ে কেরামদেরকে লইয়া মাদ্রাসার তালেব ছাত্রদেরকে লইয়া তোমার দরবারে হাতটা বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আমার কত বাবার হাত বাড়িয়েছেন, অনেকের মা নাই বাবা নাই, অন্ধকার কবরে আল্লাহ গভীর রজনীতে পাগলগুলা মার জন্য বাবার জন্য কান্দে। আল্লাহ আজকের দুরুদ সালাম ভুল ত্রুটি ক্ষমা করে তোমার কুদরতি দরবারে আজকের মিলাদ মাহফিল তুমি কবুল করে নাও। হাদিয়া লক্ষণ কোটি গুণ বাড়াইয়া হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী কামলেওয়ালা নবী যে রাসূল এখনো মদিনা উম্মতের জন্য কাঁদতেছেন। আল্লাহ রসুলকে ভালোবাসলে মুনাফিকরা আমাদেরকে বেদাতি কয়, কিন্তু রসুলকে তারপর আমরা ভালোবেসে যাব। আমার রসুল আমাদের ঈমান, অন্ধকার কবরে কেউ থাকবে না, আমার নবী একমাত্র আপন হয়ে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ নবীজির রওজা মুবারকে আজকের মিলাদ মাহফিলের হাদিয়ার সওয়াবখানি কবুল করে নেন। তামাম আম্বি করম সাহাবাই করম শুহাদাই করম তামাম তাবা তাবিঈন মুতাকাদ্দিন মুতাআখিরিন সালফে সালিহিন খুলাফায়ে রাশিদিন বাবা আদম আলাইহিস সালাম থেকে মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত এক যারা ঈমান নিয়ে কলমা পড়ে যারা কবর দেশে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া আপনি কবুল করে নেন। আল্লাহ সারা বিশ্বের মধ্যে গ্রামে গঞ্জে পাহাড়ে পর্বতে আল্লাহ যত আউলি কারামের মাজার শরীফ রয়েছে, আল্লাহ সমস্ত আউলি কারামের মাজারে মাজারে হাদিয়া আপনি কবুল করে নেন। আবেদ সাল মাদারের দরবারে কবুল করে নেন। আল্লাহ কবিলা শাহপুরে সাকরাপুরে দোকে চাঁদপুরে মাইজভান্ডার আল্লাহ বাবা শাহজালাল ইয়ামানির রওজা মুবারক আপনি কবুল করে নেন। জানি না রে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমি জানি না রে কার যেন চোখের পানি গভীর রজনীতে চলে আসছে, কোন বাবার যেন মা বাবার কথা মনে হইয়া গেছে। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আদর করিয়া বানাইলা কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ হেলাইহি। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। রোজ হাশরে নবী সারা উপায় নাই। আয় আল্লাহ, আমি জানি না কার যেন দুনিয়ার মধ্যে মা নাই বাবা নাই। আল্লাহ সকলের মা বাবার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও। মাগো, তোমার সন্তানগুলা কান্না করি, যেই মা বাবা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, আল্লাহ এমন মা বাবা আজকে 3.5 হাত অন্ধকারে কবরে শায়িত আছে। আল্লাহ জানি না কোন মা বাবার কবরে যেন আযাব হয়। আল্লাহ আজকের ঈদ মিলাদুন নবীর খাতিরে আল্লাহ সকলের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রাব্বুল আলামিন, আমার কত পর্দানিশীন মা বোনেরা হাত বাড়িয়েছে আল্লাহ, অনেক পর্দানিশীন মা বোনদের স্বামী নাই আল্লাহ। এই মসজিদের মধ্যে অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, অনেকের মাও নাই বাবাও নাই। কত যুবক মা বাবা অল্প বয়সে হারাই আজকে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমি জানি না রে মকি বাবাদের কোন যুবকের যেন মা বাবা কবরে আছে রে আল্লাহ। কত যুবক অনেক মাহফিলে গেলে কান্না করে, হুজুর আমার মাও নাই বাবাও নাই, চোখের পানিগুলো টলমল করে দেখে আর সহ্য করতে পারি না। আল্লাহ সকলের মা বাবার জীবনে গুনাহগুলি ক্ষমা করে দাও।
মা বাবা সন্তান লালন পালন করেছেন, মা মানুষের বাড়ি চাকরানি করে মানুষের কাজকর্ম করে দিয়ে সন্তানকে লেখাপড়া করার খরচ চোকাই করেছেন। আজকে এমন মা বাবা নাই রে আল্লাহ, সকলের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ।
জানি না আজকে কত বছরে কত মাস কে যেন মা বলে ডাকতে পারে না, কে যেন বাবা বলে ডাকতে পারে না।
আল্লাহ। আল্লাহ।
আমার কত পর্দানিশীন মা বোনেরা আজকে যারা মা বাবা হারাই আরিফুল ইসলাম তাহেরীর সাথে দুইটা হাত বাড়িয়ে দিয়েছে রে মালিক আল্লাহ, সকল মা বোনদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
বাবুল সাহেবের ৫,০০০ টাকা দিব। আল্লাহ। আমিন।
আয় আল্লাহ, আমার মতো কার জন্য মা বাবা বেঁচে আছেন আল্লাহ, মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করে দিও আল্লাহ।
আমিন।
মা বাবার খেদমত করে জান্নাতি হওয়ার তৌফিক দান করে দিন।
হুজুর বাবুল সাহেবের মা বাবার লাগে ৫,০০০ টাকা দিব, ৫,০০০ টাকা দিব।
বাবুল সদাগরের মা নাই বাবা নাই, আল্লাহ ৫,০০০ টাকা দিবেন, আল্লাহ ওনার দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন মা বাবার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও।
আমিন।
তরিকুল ইসলাম সাহেবের মাও নাই বাবাও নাই, আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও।
আমিন। আল্লাহ।
আয় আল্লাহ, বাড়িতে গেলে ঘরের দিকে রওনা দিলে ঘরের দরজার সামনে দাঁড়াইলে, মা মা গো মা, তুমি কবরে আছো গো মা, তোমার সন্তানগুলো আজকে মাহফিলের মধ্যে বসে তোমার জন্য দোয়া করতেছে।
আল্লাহ।
বাবা ও বাবা, কত বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করাইছে, আল্লাহ মানুষের কাজকর্ম করেছে। বাবা তোমার সন্তানগুলো আজকে জান্নাতের বাগানে বসে বাবার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে রে আল্লাহ।
আল্লাহ।
সকলের মা বাবাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ।
আমার মা বাবার কবরে তুমি আযাব দিও না রে মালিক, তোমার কাছে রহমতের ভিক্ষা চাই।
আল্লাহ।
আজকের মাহফিল যদি তোমার দরবারে কবুল হয়, আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দাও।
আল্লাহ। আল্লাহ।
সকলে চিৎকার মেরে বলেন মা, আর জবানটা খুলে বলেন মা, জবানটা খুলে বলেন বাবা।
আল্লাহ।
আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যাদের মা বাবা আছে হায়াতের মধ্যে বরকত দান করে দেন।
আল্লাহ।
আল্লাহ সন্ধ্যা থেকে পাগলগুলা ঘুমায় নাই, আল্লাহ ধৈর্য সহকারে আলোচনা শুনেছেন। আল্লাহ এই যুবক বৃদ্ধ বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহ।
কার জন্য জানি রে আজকে জীবনের শেষ মুনাজাত হয়ে যাচ্ছে রে আল্লাহ।
আল্লাহ।
আমাদেরকে তুমি অকালে মৃত্যু দিও না রে মালিক।
আল্লাহ
তোমার কাছে রহমতের ভিক্ষা চাই। কত যুবক অন্ধকারে কবরে আছে রে আল্লাহ, আমাদেরকে মা বাবার সামনে তুমি মৃত্যু দিও না, মা বাবার সামনে তুমি মৃত্যু দিও না।
আল্লাহ
আল্লাহ আমাদের গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ যারা প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ সকলের প্রতিশ্রুতিকে আপনি কবুল করে নেন।
আল্লাহ
আখরি পুনিয়া জানাই আল্লাহ আগায় বছরের জন্য আমার ভাই মাহফিলটা করতে পারে, আল্লাহ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করে দিন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করে নিন। আল্লাহ মাদ্রাসাটা তুমি গায়েবী ব্যবস্থা করে দাও।
আল্লাহ
আল্লাহ আমার ভাইয়ের যে স্বপ্ন, আল্লাহ স্বপ্ন পূরণ করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, গায়ে খেটে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সাজিয়েছেন, সকলের পরামর্শকে আপনি কবুল করে নেন।
আমিন।
আখরি পুনিয়া জানাই অনেকে অসুস্থ, আল্লাহ সকলকে আপনি শেফা দান করে দেন।
আল্লাহ
আল্লাহ আমার ছেলেটা হাসপাতালে ভর্তি আছে, আল্লাহ তাকে হায়াতের মধ্যে বরকত দান করে দেন।
আল্লাহ
আল্লাহ আমার ছেলেটা হাসপাতালে ভর্তি আছে, আল্লাহ শেফা আজলা কুলিয়া দান করে দেন।
আমিন।
আল্লাহ খাস করে সমস্ত মানুষদেরকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ যাদের চাকরি হয় না চাকরি ব্যবস্থা করে দেন।
আল্লাহ
আল্লাহ যাদের সন্তান হয় না নেককার সন্তানের ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ যাদের ব্যবসা আছে আল্লাহ সমস্ত ভাইদের ব্যবসার মধ্যে খায়ের বরকত দান করে দিন।
আল্লাহ
আখরি ফরিয়াদ জানাই আল্লাহ মরে তো একদিন যাব, আল্লাহ মৃত্যুর আগে সোনার মদিনা একটা বার হলো দেখার নসিব করিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সোনার মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না। হায়রে দুনিয়ার মানুষ, সোনার মদিনা এত সুন্দর, আমার নবী জিন্দা নবী, নূরের নবী, কামলিওয়ালা নবীর দয়া আমার মোহাব্বত ভালোবাসা। আয় আল্লাহ, কত গরিব মানুষ টাকার জন্য মক্কা মদিনা যাইতে পারে না। আল্লাহ মৃত্যুর আগে আমার নবীর দিদার নসিব করে দিও আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, খানে কাবা তাওয়াফ না করাইয়ার মালিক আল্লাহ তুমি সাদা মার্কিন সারের ব্যবস্থা করিও না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দিও।
আমিন।
শফিক ভাইয়ের ছেলেটার হায়াতের মধ্যে বরকত দিও, অসুস্থ আল্লাহ শফিক ভাইয়ের ছেলেটাকে কামিয়াবি দান করে দিও।
আল্লাহ আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ মৌতের বিছানা যেদিন আমরা প্রস্তুতি হয়ে যাব, আল্লাহ শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আজরাইল আসবে জান কবজ করার জন্য। কঠিন নিদানকালে নবীজি চেহারা ওরা দেখাইয়া প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।